যেমন আমাদের এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো ফায়ার প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় আছে চীনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আহ আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং চারক যোগ অ্যালুমিনিয়াম করতেছে জি সাদা গুণিতারি মত হয়ে যায় এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন প্রুফ করার জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার খুব দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা আপনি ঘুষলে পরে কি হবে দেখেন দেখেন এই যে আমি ঘুষে দিচ্ছি দেখেন এটা যে যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না তো তারপর আমি আগুনে পুড়ে দেখাবো সাদা হয়ে গেছে ভাই পুরোটা সাদা হয়ে গেছে দেখেন আগুনে পুড়ানো দেখেন দেখেন এই যে কি হবে আগুনে পুড়ালে এটা গলেই যাবে একবার গলে দুটো রাখছেন এটা জি অ্যালুমিনিয়াম এটা তামা দুটোই পুড়াবেন ভাই জি জি এটা হচ্ছে আমার এমএম ব্র্যান্ড যেটা আমরা 100% গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন একটা একটা তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা গলে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ারপ্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্র্যান্টি সহকারে বিক্রি করে না ভাই জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালমুনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই তার নিবেন আপনারা পুড়ে নিবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেজন্য আপনাদের এই মেসেজ দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এই আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এইদিকে কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না আচ্ছা এখানে আর দেখেন এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু যেটার দাম হচ্ছে অনলাইনে দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালুমিনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রু আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম এটা এই যে তখন শর্ট সার্কিট হয় দুর্ঘটনা এই তো আপনার আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্রান্ডের গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা আমি আমার সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্রান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটু আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম হুম বাইশ বাসা বাড়ি আপনার লাইট ফ্যান জন্য ওয়ারিং হয় ইউজ করে কেউ হাফ গোড়া বলে জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড তামা ফায়ার প্রুফ এবং একশো গ্যারান্টি আমাদের তারপরে তারপরে রয়েছে আপনার

ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশ আশি টাকা যেটা আশি যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিবো আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য খান থেকে কিন্তু কি নিবে সেটা তারটাতে যাচাই বাঁচাই করে নেবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না সেক্ষেত্রে মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই এমএম এম তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে পাচ্ছে রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার 27 মানে আপনার যেটাকে বলে হচ্ছে 3.0 RM আচ্ছা 27 এর রেট হচ্ছে আপনার 3350 এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরএম মানে ফোর আর এম বলে ফোর আর এম জি এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কেবল ফ্রি তামা ফায়ারপ্রুফ এবং গ্র্যান্টি আচ্ছা আচ্ছা তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আহ আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের টেনার এম রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে দেয় আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক বিজ্ঞাপন খরচ বেশি কোটি কোটি খরচ বেশি আমার লাখ লাখ খরচ তাহলে আমি এটা দেব না কে দিবে ভাই আচ্ছা লাখ লাখ খরচ ওনার কোটি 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 খরচ যার করে কই দিতে পারে জি ওকে ভাই তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে যদি প্রোডাক্ট খারাপ হইতো আপনার বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাট এর কেউ প্রোডাক্ট নিয়ে না এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার দামটা কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দিই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকেরা তো লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস

বলছেন না আরেকজন রেজা ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে থেকে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে রাখেন শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন আপনার টাইম লাইনে আপনার টাইম থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন জি যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা টাকা বেশি নিব না একটা টাকা বেশি নিবো না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে আপনি দশ গোস চাইলে দশ গোস নিতে পারবেন পঞ্চাশ গোস চাইলে পঞ্চাশ গোস নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন বা টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বির আপনার ডিলার আমি বিআরবি ডিলার আমার কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখাই দেন আমি কিন্তু বিআরবি এর দেন মিলন ইলেকট্রিক বিআরবি আর বিআরবি জি বিআরবি ডিলারশিপ নাও আমার আপনি বিআরবি কেবল করতে পারবেন এবং গ্যাং সিস্টেম আছে আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সিস্টেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এবং আমাদের এই এই প্রোডাক্ট গুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে এমএম এমএম নামে হোল্ডার গ্যাং সুইচ সার্কিট ব্রেকার সবকিছুই আছে ভাই ওকে তো এই প্রতিষ্ঠানে মিলন ভাই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন সুহাগ ভাই থাকবে ভাই থাকবেন আর যেরকম প্রয়োজন লতাতাল লাগবে আপনার এর জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের কেবল সাথে বীরল ভাই ভালো থাকবে সুস্থ থাকবে পরবর্তীতে দেখা হবে জি আসসালামাই আচ্ছা